নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। আসন্ন লোকসভা ভোটে পোলিং পার্সনদের প্রশিক্ষণ ঘাটালে। স্বাধীনোত্তর নতুন ভারতবর্ষে 18তম লোকসভার সাধারণ নির্বাচন 2024 আসন্ন। এই জন্য এবছর এই বাংলায় 7 দফায় নির্বাচন হচ্ছে। প্রথম দফা নির্বাচন 19শে এপ্রিল উত্তরবঙ্গে। এর পরের দফাগুলি হলো 26শে এপ্রিল, 7ই মে, 13ই মে, 20শে মে, 25শে মে এবং 1 জুন। এজন্য ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে ভোট গ্রহণ প্রক্রিয়া মসৃণভাবে সম্পাদনের জন্য প্রিজাইডিং অফিসার সহ সহকারী ভোট পোলিং অফিসারদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ শুরু হয়েছে ঘাটালে 6ই এপ্রিল শনিবার। এই প্রক্রিয়া রয়েছে 7ই এপ্রিলও অবশিষ্টদের। ঘাটাল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বা ইভিএমের সিলগুলো চেঞ্জ করার সময় আমাকে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 4 বা 5, মক পোলের সময় হলে 4 আর অ্যাকচুয়াল পোলের সময় হলে 5 পূরণ করতে হবে। একই সঙ্গে প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশন বলে আমাদের একটা ফর্ম থাকে, যেটা অন্যান্য ভোটের সময় খুব গুরুত্বপূর্ণ একটা ডিক্লারেশন ছিল। চারটে ডিক্লারেশন থাকে ভোট শুরুর আগে, কোনো মেশিন পরিবর্তন করতে হলে ক্লোজ।